গরম হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday. Birthday to দিদি, হ্যাপি বার্থডে টু you.
নাও বাবা,
উজ্জ্বলদাকে খাওয়া, উজ্জ্বলদাকে খাওয়া।
পুরোটা খেয়ে নাও।
ভালো তো কেকটা।
তুমি খাবা, তুমি খাবা, তুমি ক্যান্ডি বুড়োকে খাওয়া।
আমি আমার কেলে কেক কলেজ
নাও তুমি খাও।
ও
ভাইকে খাই দে। বাবা ক্যান্ডি খাবা? দাঁড়াও দিচ্ছি, দাঁড়া,
চকো চিপস দে না।
বুড়োকে দে, বুড়োকে দে, সোনা বুড়োকে দে একটু।
দিদি খাই দিচ্ছে। হ্যাঁ শোনা, দিদি খাই দিচ্ছে, দিদির জন্মদিনের কেক। নাও ক্যান্ডি, আস্তে, গুড, বাহ খুব ভালো খেয়েছো। নে ভাই ধর, পুরোটা খা, পুরোটা খেয়ে নে।
এত ক্যামেরা, তিনখানা ক্যামেরা ধরে আছি আমি।
নে ভাই নে, চকো চিপসটা খেয়ে নে।
এই তো এখন তো দিদির কেক টেক কাটানো হয়ে গেল, আর দিদিকে আমি এখন গিফট দেবো। আমি তো দিদিকে জীবনে খুব কমই বোধহয় গিফট দিয়েছি।
না, জন্মদিনে প্রতি বছরই দিস। হ্যাঁ না না
দি না, তুই তো বলিস আমি তোকে কেক কাটাই না ভালো করে সাজিয়ে, তুই একবার খুব বলেছিস না, আমার মনে পড়ছে
না, জন্মদিনে প্রতি বছরই বছর একটা গিফট দেয়, সেটা হচ্ছে জন্মদিনে।
জন্মদিনে। তো এখন এইবারও মানে ওর ও জানে গিফটটা কি, ওর পছন্দ মতো ও চেয়েছিল এই মেকআপের মানে ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা, তো এই যে ওটা যেটা ওর দরকার সেটাই আমি দিয়েছি। কিন্তু তার আর আমার তরফ থেকে একটা স্পেশাল লেটার আছে যেটা দিদি জানে না, মানে জানে না মানে ও কি লেখা আছে সেটা জানে না, সেটা আমি ওকে এখন দেবো। তো ঠিক আছে চলো এবার দিই আমি তোমার গিফট। এটা আসলে অন্য পারপাসে দিতে, মানে বিয়ের আগে আমি সবাই আমার ফ্যামিলির সবাইকে একটা করে স্পেশাল গিফট দিচ্ছি, অ্যান্ড স্পেশাল কিছু তাদেরকে হচ্ছে গিয়ে লিখে দিচ্ছি না, এই কথাটা আমি একটু ভালো করে বলতে চাই।
লিখে দিচ্ছি,
স্পেশাল কিছু ভাই তুই দিয়ে দে, এটা এরকম করে আমার ফোনটা বন্ধ করে দে। আমি এটাই মানে বোঝাতে চাইছি তারা যে আমার কাছে কতটা, তারা যে আমার কাছে কতটা স্পেশাল, আমি সেটাই মানে কিছু কিছু জিনিস হয় না যে আমরা মুখে বলতে পারি না, কিন্তু সেটা লিখে দিলে অনেক সহজ হয়ে যায়, তো আমি সেটাই দিচ্ছি দিদিকে।
জোরে কথা বল একটুখানি।
তো এনাও দিদি, happy birthday once again, thank you.
Happy birthday यार।
আমি হচ্ছে প্রত্যেকের জন্য যে ছোট ছোট করে খুবই ছোট ছোট সামান্য কিছু গিফট আছে। এটা হচ্ছে বাবার জন্য, সব পরে দেখাচ্ছি। এটা মার জন্য, যেটা মা মানে গিফটটা জানে আর কি, কেননা মার সাথে গিয়ে আমি মাকে পছন্দ করে কিনিয়েছিলাম এটা।
আমিও জানি আমার গিফটটা, আমি তো এটাই নিজেই অর্ডার দিয়েছিলাম।
আর হচ্ছে গিয়ে আর এটা ভাইয়েরও জানে পছন্দ মতো, মানে ওই নিজেই পছন্দ করেছে সেই জন্য। আর তার সাথে সাথে আমার কাছে আছে বাবা, মা আর ভাইয়া তিনজনের জন্য লেটার, যেখানে আমার কিছু
মনের কথা না বলা মনের কথা লেখা আছে।
মনের কথা লেখা আছে। হ্যাঁ, যেখানে আমার কিছু না বলা মনের কথা লেখা আছে।
প্রকাশ না করা,
তো উজ্জ্বলদা যে না
এই না বলতে হবে না,
না হ্যাঁ, আরে ও আরে ভিডিওগুলো পরে দেবো।
ও তো পরে দেবে, ও ততদিনে, ও এতদিনে এডিটই করতে পারবে না।
হ্যাঁ
তো উজ্জ্বলদার জন্য আছে, সেটা যেহেতু উজ্জ্বলদা এখন নেই আর আমি আর লেট করছি না, কারণ এই এখনই সবাইকে দিয়ে দেবো। আর উজ্জ্বলদারটা স্পেশাল ভাবে উজ্জ্বলদা আসুক, তো উজ্জ্বলদার জন্য সেটা আমি দিয়ে দেবো উজ্জ্বলদা আসলে। ওকে,
তো এখন তো মা বাবা খাচ্ছে, মা বাবা আসুক তারপরে এই গিফটগুলো দেওয়া হবে। তো আজকে শুরুটা তো বেশ ভালোই হলো, কেক কাটিং করে শুরু হলো, সঙ্গে উজ্জ্বলও ছিল ভিডিও কলে আর কি।
আমি না, আমি জানি না।
এটা হচ্ছে বাবার তরফ থেকে আমার জন্মদিনের গিফট।
ওরম করে কাঁদে, এরকম সোজা করে দেখা।
এই তো।
আর এরম করে, এরম করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এইরকম সুন্দর সিম্পলের ওপর ডিজাইনটা, আমি
তো শোনাই দেখা যাচ্ছে না।
এই গন্ধটা কি আমি পুরোটা খুলেও দেখলাম না, এত সুন্দর প্যাকেজিং।
ডিজাইনটা চয়েস করে দিয়েছিলাম।
আজকে ভেবে রেখেছি আমি সবাইকে গিফট দেবো।
এটা বাবা তো কিচ্ছু জানে না, বাবার জন্য সারপ্রাইজ।
এটা বাবা জানে না হ্যাঁ, আর সবাইগুলো কিনে কিনে কিনে।
কি
এটা একটা গিফট তোমার,
কার আমার আজকে কেন?
এটা এমনি বাস বিয়ের আগে।
বিয়ের আগে সঞ্চিতা সবাইকে গিফট দিচ্ছে আর চিঠি দিচ্ছে।
আর একটা চিঠি, এটা একটা চিঠি ভাই,
আমাকে দিচ্ছে।
আর এটা ভাই।
আমি পরে পড়বো।
পছন্দ মা।
মা তো পছন্দ করে কিনেছো শাড়িটা। বাবা খুলে দেখো গিফটটা।
বাবারটা জিনিসটা দেখো, ওটা একটা জিনিস আছে আসলে, ওটার একটা মানে আছে।
এ ভাই তোর গিফটটা দেখা।
ও এই
এটা একটা জিনিস আছে যেটার মানে আছে,
কি ভিলেনের হচ্ছে, হ্যাঁ
ভিলেন দিয়েছে, ভিলেন পারফিউম।
ছোট্ট সঞ্চিতা দিয়েছে।
ছোট্ট সঞ্চিতা বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাইয়ের জন্য এই পারফিউমটা।
আর এটাকে ইয়ে মানে এটা ডালটা
ওটা ডালটা বড় কর।
আর এটা
বড় করতে হবে।
এই আস্তে কেমন করে ফেললো।
এটা হচ্ছে 7টা পাথর আছে, যেটা 7 রকম পাথর আছে, যেটা মানে লাকি জিনিস।
খুব লাকি জিনিস এগুলো।
তোমাকে তার জন্য ক্ষমা করে দিও। আবার ইয়ে দেখাচ্ছিস কেন এটা? ক্ষমা।
তো সবাই সবার চিঠি পেয়ে গেছি, কিন্তু কেউ কারোর পড়ার মানে কেউ কারোর সামনে পড়ার সাহস পাইনি।
হিম্মত নেই।
এবার যে যার মতো আলাদা আলাদা পড়বো। মা বাবাও এবার আলাদা আলাদা পড়বে, আমি আর ভাইও আলাদা আলাদা নিয়ে এসেছি। ভাই তো অলরেডি পড়া শুরু করে দিয়েছে, তারপরে পড়বো। তো যাই হোক, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে।
আমি লিখতে লিখতে এটা তো একটু শেয়ার করে দিই, এবার লিখতে লিখতে তো আমার অর্ধেক চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, কেঁদে কাঁদছি, আবার ঠিক আছে লিখছি। সবচেয়ে বেশি মা বাবারটা লেখার সময় এটা হয়েছে,
আমাকে পড়িয়েছে মা বাবারটা, ভাইয়েরটা সবার, আমি সবারটাই পড়েছি, ভাইয়েরটা বাদে, ভাইয়েরটা বলছি মানে আমারটা বাদে আর কি, আমারটা আমি এখন পড়বো।
মানে ওটা ওকে পড়াইনি,
তা আমি পড়তে পড়তে আমারই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
আমি লিখতেই পারছিলাম না। আর সবচেয়ে মানে চিঠি সবার জন্য মোটামুটি তাও কিছু লিখতে পেরেছি, কিন্তু মা বাবার জন্য মানে খুবই কমে হয় না যে কাউকে অনেক কিছু বলার থাকলে আর কিছুই বলা যায় না, ব্যাপারটা ওই রকম।
কাটি যা।
লিখতে গিয়ে শুধু চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল।
তো যাই হোক, আজকে তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে, মানে ব্লগটা কন্টিনিউ চলছে, দেখা হচ্ছে কালকে সকালে। Bye, good night.
এটা দেখা।
খাই দেবো আমি, খাই দেবো, রাখো এখানে, নাও খাও, আস্তে আস্তে ছোট্ট এরকম করে খাও। হ্যাঁ, আজকে চুটকি এসেছে সকালবেলা আমাদের বাড়িতে ঘুরতে। এখানে সঞ্চিতা মাকে হেল্প করে দিচ্ছে পেঁয়াজ রসুন ছাড়িয়ে। আজকে জন্মদিনের রান্না হচ্ছে। তো এখানে রান্না বান্না চলছে, এখানে পটল ভাজা হচ্ছে, এখানে মনে হচ্ছে 5 রকম ভাজার জন্য সবকিছু হচ্ছে আর কি, 3 রকম হয়ে গেছে অলরেডি। এখানে মাটন আছে। কেকটা ভালো ভালো তো? আচ্ছা খাও, আস্তে আস্তে সব খেয়ে নেবে। হ্যাঁ তাই তো এটা নাকি না, ছোট মামা তো হয়ে গেল।
না না, মেশো মেশো 40 সাইজই না?
মেশো, এটা হচ্ছে, হ্যাঁ মেশো 40 সাইজ, ঠিক আছে।
একই রকম জামা কিনেছি দুটো না, দুটো না।
আজকে সব দাঁড়া, আর একটা প্যাকেট লাগবে, প্যাকেটগুলো না হলে তো
দেখ দেখ, দিয়ে দে দিয়ে দে, হয়ে গেল। ট্রলি ধরে নিয়ে তত্ত্ব মতো দিয়ে বল যায়। মেশো হয়ে গেছে।
আমি কি ভয়েস দেবো নাকি?
একসাথে করা যাচ্ছে না।
না তো তুমি পরে দেবে।
না না, ভয় দিতে হবে না।
হ্যাঁ তুমি পরে দিয়ে দিও।
পরে আর কি দেবো, এই তো সব জামা কাপড় আজকে বের করেছি, এখন সব হচ্ছে গোছানো হচ্ছে।
দেখো দেখো না, ফোনটা দেখো না, দেখবে না?
হুম
তত্ত্বের জিনিসগুলো গুছিয়ে আলাদা করে রাখা হচ্ছে, এগুলো সব তত্ত্বের ট্রেতে সাজানো হবে।
আমার রিলস দেখো, আমার রিলস।
তো এই সব কাজগুলো আজকে করা হচ্ছে, সব জামা কাপড় আলাদা করে রাখা হচ্ছে, কবে কে কবে কোনটা পরবো সমস্ত কিছু আজকেই গুছিয়ে রাখছি আমরা।
হুম হুম।
এটা খুলবা?
মানে আজকে থেকেই গোছানো শুরু হলো, আজকে তো শেষ হবে না, তো এই সব কাজগুলোই করছি।
তুমি বসো না, চুপটি দাঁড়িয়ে আছে, বসো বসো, পা ব্যথা হয়ে যাচ্ছে না।
কার শাদি এবার বাদি।
এখানে হচ্ছে সমস্ত শাড়িগুলো গোছানো হচ্ছে, সঞ্চিতার কবে কি পরবে এক একটা করে ব্যাগ সেট করা হচ্ছে।
তাহলে কম
আর এখানে প্রজ্যোতি এসেছে, ওকে দিয়ে কাজে লাগিয়ে দিয়েছি।
বলো কি কাজে এসছে আর কি কাজ করছো?
ও করতে এসেছে, পিড়ি হচ্ছে ডিজাইন করতে এসেছে, আর ওকে এখন তত্ত্ব এখানে ঢুকিয়ে দিয়েছি, কারণ আমাদের
ভালোই হয়েছে। আমার কি মানে আমার সময় তো কেটে যাচ্ছে, আর আমার এইসব করতে খুবই ভালো লাগে।
এই এই বিয়েরটা বল কোথায় লিখেছি খুঁজে পাচ্ছি না, বড় করে লেখ, বড় বড় করে লেখ।
যাই হোক আমাদের মাথা ঘুরিয়ে মানে গুলিয়ে যাচ্ছে সব এইসব বের করে।
ও
মা বাবার বিয়ের গায়ে হলুদ, তারপর
মানে আমরা সবার বিয়ে লিখে দিয়েছি যে
এই যে এটা অম্বিকাদি শ্বশুরের বিয়ের।
এটা দেখাস না, যে যার সবার আলাদা ড্রেস করে রাখছি, তো আলাদা ব্যাগ করে রাখছি। আর প্রজ্যোতি কি সব লিখেছে দেখো, মা বাবার হলুদ, মা বাবার বিয়ে, মা বাবা মার আইবুড়ো ভাত, মার হলুদ, এই সব লিখে যাচ্ছে।
হ্যাঁ আর এটা ভাইয়ের বিয়ের,
হ্যাঁ, এটা ভাইয়ের বিয়ে।
এটা ভাইয়ের বিয়ের।
এই জামাই হরণগুলো সব একটা ব্যাগে রেখে দেওয়া হলো।
দেখালে কি হয়েছে?
বান্ধবী প্রজ্যোতি ও তো খুব সুন্দর আঁকে, মানে ওকে তো পিড়ি করার জন্য ডাকা হয়েছে, আর ও হচ্ছে এই কুলোটা করে দিয়েছে সঞ্চিতাকে।
খেয়াল করবো আমি দেখিনি।
কুলোটা এখন আনবক্সিং হচ্ছে।
এই আর চুপ চুপ চুপ, তার আগে কইসে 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 আমার ফোনে করি আমি।
ওয়াও, কি সুন্দর করেছে বর বউ খই, এটা দিয়ে তো খই ঢালাই হবে।
ও মাটি নিচে
খুব সুন্দর, দারুণ হয়েছে প্রজ্যোতি, খুব সুন্দর।
খয়ের কুলো। Thank you.
হ্যাঁ দারুণ হয়েছে।
কি করছে টুকটুক করে টেবিলের ওপর বসে টুকটুক করে মাংস খাচ্ছে। ভালো লাগছে? হ্যাঁ ভালো মাংস ভালো বানিয়েছে মাম্মা।
এক পিস খেয়ে নিয়েছে, নিয়ে আবার আর এক পিস চাচ্ছে।
ও তাই,
ও বম্মা আর এক পিস দাও তো।
ও বাহ কি সুন্দর,
এই আমার আলুটা কে খেয়ে নিল? এই মা, আমার আলুটা ও পকা পক মেরে দিয়েছে।
ভালো করেছো, ভালো করেছো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছো।
খাও খাও খাও।
খেয়ে নাও, খেয়ে নাও,
প্রথম থেকে বলছে আলু খাবি, খায় না খায় না, আর আমি চলে গেছি, ও একে একে খেয়ে নিয়েছে আমার আলুটা।
ভালো করেছো, খুব ভালো করেছো।
হাসে আবার। খাও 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 শোনা, খাও।
খাও খাও সোনা। টেবিলের ওপর বসে টুকটুক করে খাচ্ছে একা একা। এখানে পিড়ি রং করা হবে, তো তার জন্য সব এখানে কাগজ মারা ছিল, কাগজগুলো তোলা হচ্ছে। কি কে স্নান করেছো? হ্যাঁ, ও হচ্ছে সঞ্চিতা স্নান টান করে দিল, আজকে তো আমাদের বাড়িতেই থাকবে বলেছে, করে নিয়ে সঞ্চিতার একটা টপ পরিয়ে দিয়েছে, পুরো ভুতু লাগছে।
টমাটো
এটা আমাদের চুটকু ভুতু, তাই না? হ্যাঁ একটু পিছিয়ে যাও, দেখি কেমন লাগছে তোমাকে।
দরজাটা দিয়ে যা।
আবার পেছনে কি লাগিয়ে দিয়েছিস তুই ওটা?
এদিকে তাকাও চুটকু, হেভি লাগছে তো তোমাকে।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো।
যাও, সতীদি ডাকছে। সারাদিন ধরে একটার পর একটা এত কাজ হচ্ছে যে আজকে আমার জন্মদিন।
Age is just a number. Age is just a number.
Yes, age is just a number.
দিদি ইংরাজি জানে না তো, তাই বলে দিলাম।
একটা তো সারাদিন ধরে মানে বাড়িতে এত বিয়ে বাড়ির কাজ চলছে একটার পর একটা, যে আজকে যে নিজের জন্মদিন আমি সেটাই মানে ফিল করতে পারছি না আর কি।
এই জানিস তো, আমি জানিস তো কালকে হচ্ছে ভাই আমাকে
তো এখানে সঞ্চিতা, দাঁড়া চুপ কর, চুপ কর, একটু একটু কথাটা বলে নি। তো যেখানে আমরা সবাই ব্যালকনিতে বসে রোদ পাচ্ছি, আর এইখানে প্রজ্যোতি কি করছে দেখো, ও হচ্ছে পিড়ি রং নিয়ে অলরেডি বসে পড়েছে। আর এই যে চুটকি চুটকি রানী, এখানে আমাদের সবাই একসাথে আমরা রোদে আছি। এখনো আমার স্নানই হয়নি, মা স্নানে গেছে, মা স্নান থেকে বেরোলো, তারপরে আমি স্নান করবো।
happy birthday to you, happy birthday to you.
এ আমি happy birthday কেন বলছি? Thank you.
Sukesh বাবুকে বলি চলো সবাই মিলে হ্যাপি অ্যানিভার্সারি।
না, ওরা সবাই বলেছে, এবার অন ক্যামেরা আবার হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
Thank you, thank you.
আজকে সুকেশ মামার মামির anniversary, happy Anniversary. আর ও আমাকে happy birthday wish করতে এসেছে।
Happy birthday,
বল এবার জোরে করে বল।
এই
happy birthday Ambika.
Thank you.
তোর দাড়ি এত পেকে গেছে রে, তুই এত পেকে গেছিস, তোর বয়স কত?
আগের বছর আমরা একসাথে সেলিব্রেট করেছিলাম
হ্যাঁ, সেই কোথায় না শোনার।
হ্যাঁ, সোনার সরাসরি
সোনার, সেই ওই যে সেই শান্তিপুরের ওইদিকে।
গাড়ি করে গেলাম, তখন ভালো ঠাও তো ঠান্ডা পড়েনি।
হ্যাঁ, তো এত ব্যস্ততার মধ্যেও মা যে আজকে কত কিছু আবার রান্না করেছে, মেয়ের জন্মদিনে কোনো ত্রুটি রাখেনি, তাই না? তো এখন লাস্ট ফিনিশিং এ চলছে পায়েস রান্না করা। মার তো এদিকে স্নানও হয়ে গেছে, আমাদের সবাই স্নান হয়ে গেছে, এখন আমরা দুপুরে খাবো। তো এটা হচ্ছে জন্মদিনের লাঞ্চ, ভাত সঙ্গে 5 রকম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, হ্যাঁ একটু ঘি দাও, পটল ভাজা, সঙ্গে ডাল আর মাটন।
শিখিয়ে গেছিলাম না।
একদম পুরো পুরো সিম্পল, খুব কিন্তু খুব সুন্দর খাওয়া আর কি।
বেশি কিছু হলেই খাওয়া যায় না।
হ্যাঁ, এখানে সঞ্চিতা, এখানে প্রজ্যোতি, আমরা সবাই মিলে আজকে বসে গেছি।
এই যদি একটু ঘি নিবি? আমার
দাও একটু।
হ্যাঁ, মার হাতের বানানো কি খা।
বানানো ঘি, মার হাতের স্পেশাল ঘি খা। আমি সর তুলে তুলে ঘি বানাই।
এসে প্রজ্যোতি আবার কাজে লেগে পড়েছে, এখন কুলো করা হচ্ছে। বলছিল পেতলের জিনিসও মানে আঁকা ছাড়া নাকি দেওয়া যায় না, যার জন্য এখানে সিম্পল করে আঁকতে বলা হয়েছে ওকে। আর সিম্পলের মধ্যেও খুব সুন্দর এঁকে দিয়েছে। মা বলেছিল যে প্রজাপতির একটা ডিজাইন হলে ভালো হয়, তো সেই রকমই করছে। ওর হাতের কাজ আসলে ভীষণ সুন্দর।
হ্যাঁ,
আর একে আর কি বলবো, ওর বান্ধবী কাজ করছে আর ও কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। প্রজ্যোতি এত ইমোশনাল হয়ে যাচ্ছে ওর বিয়ের জন্য, কি করেছিস ওনাকে ঘুমাতে পারে না রাতে।
না, যেদিনকে হচ্ছে এসেছিলাম সেদিনকে রাতের বেলা ঘুমাতে পারিনি, শুধু মনে পড়ছে মানে।
বাড়িতে পারেনি একদিন। হ্যাঁ, লাস্ট সেটাতে।
ওরা একসাথে কলেজে পড়তো তো, কল্যাণী JIS কলেজে একসাথে যেত আর কি।
হ্যাঁ, সেগুলো শুধু মনের মধ্যে আসছে, মনে পড়ছে শুধু।
আর হ্যাঁ, আসলে অনেক দিনের বন্ধু আর কি। এমনিতেও ওরা হাই স্কুল থেকেই বন্ধু, তাই না?
হ্যাঁ, সে 5 থেকে গিয়ে স্কুলগুলো এক হয়েছে, কিন্তু সেইভাবে ছিল না, কিন্তু
ফাইভ থেকেই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে, হ্যাঁ,
কলেজে একটা ছিল।
কলেজে গিয়ে বেশি
কলেজে গিয়ে
ছোটবেলায় অত বেশি কারোর সাথে মিশতে হবে না, একটা
অ্যাটাচমেন্টটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চুপচাপই ছিলাম তখন।
ও ক্লাস 5 থেকে 10 অব্দি যা পড়াশোনা পাবলিক ছিল, তখন অত বন্ধু বন্ধু ছিল না, না বল?
হ্যাঁ, আমি চুপচাপই।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, তখন ও খুব পড়াশোনা করতো তখন।
তা এত সুন্দর সুন্দর বিয়ের কুলো আর কি কি করিস তুই, কাজকৌটো, এই সমস্ত কিছু ডিজাইন করতে গেলে তোমরা প্রজ্যোতির সাথে যোগাযোগ করতে পারো।
হুম।
ও কিন্তু খুব সুন্দর করে, খুব সুন্দর কাজ করে। তুই তো এমনি এগুলো ডেলিভারি করিসও বল?
হ্যাঁ, অল ইন্ডিয়াও যায়।
আচ্ছা, অল ইন্ডিয়া ও ডেলিভারি করে, ডেলিভার করে আর কি। কুলোটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে পিঁড়ির কাজ চলছে। এই পিঁড়িটা দুটো পিঁড়ি হবে, দুটো পিঁড়ি তো হয় বিয়েতে। কখন থেকে মেয়েটা কাজ করে যাচ্ছে, আর একটা পিঁড়ি ধরে ফেলেছে। আর এই পিঁড়িটা এত সুন্দর করেছে, এটা হচ্ছে বরের পিঁড়ি, বরের টোপর দিয়ে, আর এখানে একটা প্রজাপতি, দারুণ করেছে। আর এখন হচ্ছে আর একটা পিঁড়ি, মানে কনের পিঁড়ির কাজ চলছে, তাই না প্রজাতি?
হুম হুম হুম।
হঠাৎ করে ওরা আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে, আর সেই জন্য আমি তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর হচ্ছে তো ওরা কেক কাটাবে, অনিন্দিতা এসেছে যে ক্যামেরা করে দিচ্ছে, তো পেছনে আছে ক্যামেরাটা ধরে দিচ্ছে, সেটা হচ্ছে অনিন্দিতা। আর পাশে হচ্ছে রৌনক, পাশে রৌনক আছে, রৌনক বসে আছে। আর যেটা বললাম যে সারপ্রাইজ দিতে এসেছে, সেটা পুরো মিথ্যে কথা বলি, কারণ ওরা আমাকে বলেই এসেছে, কিন্তু ওইটুকু টাইমের মধ্যে আমি রেডি হতে পারিনি। চলাই।
কারণ তুই অলওয়েজ হচ্ছে লেটুস।
হ্যাঁ,
এই ঘরে হচ্ছে আমাদের রৌনক আছে।
Happy birthday.
Happy birthday.
Thank you.
এই ভক্তি বল এসেছি।
কোথা থেকে জোগাড় করেছো? আমি ভাবলাম তোর জন্মদিনের ক্যান্ডেল নিয়ে আসলি,
সেটাও আছে।
খুঁজে পেলাম না,
চলো সেটা খুঁজে পেলাম না।
কি অনেক ভেতরে আছে।
এই ঘরে দেখছি ভালো কেক এনেছিস, আমি তো তোর কাছ থেকে এটা আশা করিনি।
আমি ওকে বলছি নষ্ট করিস না, একটা ভালো কিছু নিয়ে আয়।
তাহলে এই টেবিলটাতে রাখি কেকটা।
আমি বললাম আমাদের আছে আলু।
সুন্দর একটা কেক নিয়ে এসেছে আমার জন্য। কেকটা খুব সুন্দর হয়েছে, ভালো পছন্দ হয়েছে। রৌনক যে এত ভালো কেক নিয়ে আসবে আমার জন্য এটা আমি একদম আশা করিনি। Thank you.
আমি দেশলাই আনিনি, দেশলাই আমি ভেবেছিলাম হয়তো।
হ্যাঁ, দেশলাই আনিস নি? ক্যান্ডি হচ্ছে রৌনককে প্রথমবার দেখছে।
ওই
ইংলিশ বলছে। কি বলছে?
তোকে বাঁচাবো না, ও ধরবে তোকে।
কি বলছে? কি ইংলিশ বলছে?
হ্যাঁ,
ওই ইংলিশ বলছে না, তাহলে কিন্তু কিছু করবে না।
স্পোকেন ইংলিশ টিচার তো ইংলিশ বলবে না তো কি বলবে?
কেকটা কিন্তু উল্টে যাবে।
ইংলিশ মিডিয়ামের টিচার না।
তুমি হাতটা নামাও না, তুমি তো আরেক মদন।
এই ফটো তুলবি, ফটো তুলবি, ফটো তুলেছিস?
হ্যাঁ, তোমাকে বলছি, হাতটা উঠে যাচ্ছে তো।
তো উজ্জ্বল আছে, দেখাতে হবে না?
ও বসে
হ্যাঁ।
হ্যাঁ,
পড়ো তাহলে, হাতটা উঠে যাচ্ছে তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to me.
বল, কি বলছিলি বল?
আমি বিকের জন্মদিনে বাই এনি চান্স, মানে অম্বিকার জন্মদিনে আমি নতুন জামা প্যান্ট পরেছি।
আমার জন্মদিন আর যত নতুন জামা কাপড় পরেছে ও, অবশ্য আমিও পরেছি। আর এখানে মানে জামা কাপড় পরেছে, জামা এটা তো কুর্তি প্যান্ট তাই না?
হ্যাঁ, কুর্তি প্যান্ট হয়ে গেল।
হ্যাঁ। আর হচ্ছে এই যে প্রজ্যোতির কাজ এবার ও শেষ হয়েছে।
বল কখন থেকে শুরু হয়েছে আর কখন?
কখন থেকে কখন এসেছিস প্রজ্যোতি?
কটায় এসছি? মনে হয় 12টায়।
তাও 12:30 হবে।
কাজ এখন শেষ হলো, দুটো পিঁড়ি করলো, একটা কুলো করলো।
এখনো শেষ হয়নি।
এই যে কুলোটা তো তখন দেখালামই, এই যে সুন্দর এই কুলো।
কালকে সকালে আমি ফ্রি হচ্ছি, আজকে কাটতে পারিনি।
আর পিঁড়িটা আর কি বাকি আছে প্রজ্যোতি?
এই তো সাইডে মারতে হবে।
ও আর মোটামুটি কমপ্লিট, মানে আসল আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। দারুণ করেছে, দারুণ। Thank you. তো ভাই হচ্ছে আমার জন্মদিনে এই কানের দুলটা আমাকে গিফট করেছে, যাতে মানে পুরো এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল আমার জন্য, যে ভাই হঠাৎ করে এসে তখন আমাকে দিল আর কি। তো এটা তো আবার হচ্ছে ওকে ক্যামেরার সামনে আরেকবার করে দেওয়ালাম। তো এই সুন্দর কানের দুলটা দিয়েছে চন্দ্রানী পার্লস থেকে, দারুণ।
উজ্জ্বল দাকে তো বলে না, তোমার ফোন আর বল দিতে পারো না, তোমার উজ্জ্বল দার ফোনে বিল গেছে তা উজ্জ্বল দার নামে অর্ডার করেছি।
ও এই যে ছোট্ট একটা ইয়ে কানের দুল, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। Thank you ভাই, thank you, thank you ভাই। দেখ কত বড় বাবা বাবা।
কই টুকরা ছিল তোর বিয়ের সময়?
তো যেখানে এখন বসলাম, আশীর্বাদ হবে আর কি। আর এই যে আমার পাশে একদম ক্যান্ডি এসে বসে পড়েছে।
মা অনেক কিছু নেয় তো,
এখানে সব কিছু আশীর্বাদের জিনিস রাখা।
এটা পরে নেয়, পরে নেয়।
এই দেখ, এটা বাবা দিয়েছে।
হ্যাঁ, ব্লগে দেখলাম।
ও তো আমি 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 হ্যাঁ, ওদের কালকে দেখেছিস ওর কাহিনী,
খাবে ও দুবলো গুলো খাওয়ার জন্য হা করছে।
হ্যাঁ,
দুবলো খেয়ে নিয়েছে মাথার থেকে।
আশীর্বাদটা হয়ে যা,
হ্যাঁ খাবি না, পাগল একটা। হ্যাঁ তুই তো পায়ের সাথে খাসনি।
এই তোর এই ব্যাপারটা ছিল না, হয়ে গেল।
পায়েস দেবো। আর দেখ তো দুবলো খাবে, দাঁড়িয়ে আছে দুবলো খাওয়ার জন্য।
ওয়েবসাইটে পোস্ট করে দেবো।
এ যা, কতবার কালকে রাত্রে পায়েসই খেয়ে যাচ্ছে।
কালকে দিদার আছে।
কবে তুলেছি রে?
আমি করেছি লম্বা করে।
না আমারও পকেট আছে।
বাবা মা পকেট থেকে টাকা বের করে দিয়েছে।
পায়েস কেমন খালি বল?
হেব্বি।
আর এটা হচ্ছে এখন চিকেন রোল খাওয়া চলছে। আর এই প্রজ্যোতি চিকেন রোল খাবে না বলেছে, সেজন্য চিকেন পকোড়া। ক্যান্ডি কি সুন্দর অনিন্দিতার পাশে এসে বসে পড়লো। এতক্ষণ অন্য জায়গায় ছিল, তারপর হঠাৎ করে ওর ইচ্ছা হলো অনিন্দিতার পাশে গিয়ে বসবে, ওকে সরিয়ে মরিয়ে ও এসে বসে পড়লো, শুয়ে পড়লো আর কি। তো এই যে আবারও একটা কেক চলে এসেছে, এটা হচ্ছে ভাই বোন সঞ্চিতার ভাইয়ের তরফ থেকে তো নাকি? ও আচ্ছা, এটা উজ্জ্বল কি ও?
আমাদের তরফ থেকে কালকে রাতের ছোট্টটা ছিল, আমাদের তরফ থেকে কালকে রাতের 12টার সময় এটা ছিল।
হ্যাঁ, আর এটা?
এটা উজ্জ্বল দা, উজ্জ্বল দা টাকা পাঠিয়ে দিয়েছিল, আমরা কিনে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, এটা উজ্জ্বলের তরফ থেকে। এই কেকটা খুব সুন্দর হয়েছে।
দেখ, না থেকেও কিন্তু দিচ্ছে, বোঝ তুই ব্যাপারগুলো।
হ্যাঁ তাই তো দেখছি। হ্যাঁ একটু শিখেছে, কিছু কিছু ট্রেনিং দিতে পেরেছি তাহলে 5 বছরে।
5 বছরে।
হ্যাঁ,
ঠিক আছে, তো হচ্ছে এই কি নাম লিখেছে এটা, অম বাকি লিখেছে AMBAKI, আর এটা উল্টো পাল্টা করে দিয়েছে, কি আশ্চর্য।
বাকি এই একটাই জ্বালানো থাক। এই না,
এই কি বলছিলি বল, এসে মরে যাচ্ছি শুনে।
আমার ভাই একবার আমার বার্থডেতে কেক নিয়ে এসছে, নাম লেখা ছিল অনিদাতা।
দাতা বানিয়ে দিয়েছে তোকে।
মানে সেটা অনেক ছোটবেলায়। আমি ভাই এটা তুই কি করেছিস? বলছে মা আমি তো ঠিক নামই বলেছি।
ভাই, এটাও তো ভাই ঠিক ভাবে বলেছে, ওরা ভুলভাল লিখেছে। এই তোরও ভাই ওটা করেছে, তোর ভাইয়ের কাছ থেকে হয়েছে, আমারও ভাইয়ের কাছ থেকে, মানে এর থেকে প্রমাণ হয় ভাইদের দ্বারা এসব হয়।
আমি তো আকাশের মধ্যে আমার ভাইয়ের ছায়া দেখতে পাচ্ছি।
ও আর গিরি আর ও একেবারে সেম টু সেম।
হ্যাঁ এইরকমই লাগতো।
হ্যাঁ, উজ্জ্বল আসলে এত সারপ্রাইজ টারপ্রাইজ এত দিতে পারে না, ও সবকিছু যা করে সবকিছু আমাকে জানিয়েই সবকিছু করে, কিন্তু এই কেকটা হচ্ছে একটু সারপ্রাইজই ছিল। আর উজ্জ্বলের সাথে পরিচয় হওয়ার পরে এটা আমার 6 নম্বর জন্মদিন, আর তার মধ্যে এই প্রথম বছরটাতেই আর কি, এই বছরটাতেই ও হচ্ছে আমার সাথে নেই, তাছাড়া প্রত্যেক বছর আমরা একসাথেই জন্মদিন কাটিয়েছি। তো এবার যেহেতু সামনে বোনের বিয়ে, একবারে বোনের বিয়েতে অনেক দিনের ছুটি নিয়ে আসতে হবে, তো সেই জন্য এতদিন মানে সেই জন্য এখন আর আসতে পারিনি। এটা আমার হচ্ছে 3 নম্বর কেক কাটা চলছে। প্রথমে রাত 12টার সময় একটা কেটেছি, তারপর তো ওরা একটা কেক নিয়ে আসলো, আর দাঁড়া আবার হচ্ছে আবার ও ভাই আর বোন, মানে ভাই কেকটা নিয়ে এসেছে, ওটা আসলে উজ্জ্বল পাঠিয়েছে।
এই দিনগুলো ভালো না বল, বিয়ের পর তো আবার যে যার মতো বল।
তো যাই হোক, এটা 3 নম্বর কেক। আর এদের জন্য এখন ওয়েট করছি, আসলে ভাই আর বোন দুজনেই যাবে নেমন্তন্ন খেতে। বোনের আজকে লাস্ট আইবুড়ো ভাত, মানে বাইরে খাওয়ার লাস্ট আইবুড়ো ভাত, যার কারণে ওরা এখন যাবে, যাওয়ার আগে সেই জন্য ওরা রেডি হচ্ছে, তো ওদের জন্য ওয়েট করছে, ওরা রেডি হোক, মানে বোন রেডি হোক, তারপর একসাথে কেক কাটবো আর কি। আসলে আমারও নেমন্তন্ন ছিল, কিন্তু হচ্ছে আমি আজকে আর পারছি না, এতদিন হয়ে আজকে আর ভালো লাগছে না আমার। আর দুপুরেও যেহেতু একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু জন্মদিনের খাওয়া আর কি বেশি হয়ে গেছে, সেই জন্য না ওরাই যাচ্ছে। এটা আমাদের পাড়ারই, মানে পাশের বাড়ি আর কি। থাকলেই হবে।
এই happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, birthday to you,
কি সব প্রমাণ দেখিয়ে দিলাম তো, কি করে আমার সাথে? কিছু করি না, সব মিচকে হয়ে মিচকে হয়ে। জন্মদিন birthday to you, এবার নাটক। Happy birthday to দিদি দা টু you. ও বাবা, আমার ভালো লাগছে না কেক খেতে।
happy birthday to you. তোদের ঝগড়া থামানোর জন্য হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে যাচ্ছি।
এই নে ভাই ভাই ভাই,
খাওয়া।
পুরোটা খা।
খাস না খাস না, তোমার কি খেতে হবে।
আমি খাবো না, আমি এক মুঠো
আমার শুধু তুমি ওকে দাও, আমি তোকে দে।
এই মা, যা, সরি সরি সরি,
মন নেই মন।
না না না,
এক মুঠো খাওয়ার মতো ইচ্ছা নেই আমার।
হ্যাপি বার্থডে টু এটা আমি করি।
লাই কাঠি চালাও।
এই কেক নিয়ে যাও।
আমার নিবেদিতাও চলে যাচ্ছে। আর এই যে রৌনক তখন তো খেতে টেতে কিছু পারেনি, তাই ও এখন এসেছে, পড়ানো হয়ে গেছে ওর, তাই এখন এসেছে।
কিছু নোংরা করতে পারবে না, একটু আসলে জন্মদিন তো ওই জন্য পেটটা ভরা।
তো এখন ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। কি কুয়াশা বাইরে! সামনের রবিবার, না সামনের মঙ্গলবার, হ্যাঁ সামনের মঙ্গলবার তো রিসেপশন। ওই যে দাঁড়িয়ে রয়েছে। নে ধর বাবা, তুই তো পুরো মাওবাদী সেজে এসেছিস রে। ধর।
ও এরকম করে রাস্তা দিয়ে বেরোয় জানিস তো।
হ্যাঁ তোর বাইকটা দারুণ। ঠিক আছে, টাটা টাটা। প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, মানে আমি রীতিমতো কাঁপছি। বিয়ের দিন যে আমরা সোয়েটার টোয়েটার না পরে কীভাবে বিয়ে বাড়ি কাটাবো সেটা শুধু ভাবছি। তো জন্মদিনের সেলিব্রেশন এবছরের মতো এখানেই শেষ। তবে যত যাই হোক না কেন এবছর উজ্জ্বলকে ভীষণভাবে মিস করলাম। তো এই ব্লগটা তাহলে এ পর্যন্তই রাখলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।